একটি ছাগল ছানাকে ঘিরে হৈ হৈ গোটা এলাকায়। দলে দলে মানুষেরা এসেছে সেই ছাগল ছানাটিকে দেখার জন্য। ঘটনাটি ঘটেছে পূর্ব ধলাবাড়ি এলাকার ফজলুল হকের বাড়িতে। এরকম ঘটনা এর আগে কেউ দেখেনি বলে জানিয়েছে গ্রামবাসীরা। আসলেই তো আমরা অনেক ছাগল ছানাই দেখেছি, কিন্তু একটি ছাগলের কপালে দুটি চোখ একসঙ্গে, এই কেমন বিরল ঘটনা যা রীতিমতো চমকে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে জিভটাও লম্বা রয়েছে তার। আপনারা সঙ্গেই থাকবেন জোরদার খবর সাতশো বিয়াল্লিশে এই ছাগল ছানাটি সম্পর্কে বিস্তারিত জানার জন্য।
ছাগল বাচ্চা দিয়েছে, একটা চোখ না দুটো চোখ আছে না কপালে কপালে চোখ।
হ্যাঁ। একটা গোপালের চোখ।
এর আগে কি এরকম কোনো জায়গায় বাচ্চা দেখেছিলেন?
না, এটাকে তো কোথাও দেখিনি, আস- এবার প্রথম আজকে দেখলাম।
এটা কোন জায়গা?
এটা হলো পূর্ব ধলাবাড়ি এবং লালবাড়ি বলে।
কার ছাগলটা? কার?
এটা ফজলুদার ওই ছাগলের বাচ্চা আর কি।
আচ্ছা আচ্ছা। আর ইয়ে আপনার নাম?
আমার নাম আফিজুল আলম মফিজ বলে ডাকে সবাই হ্যাঁ ধলাবাড়ি।
এটা ধলাবাড়ি না?
তো অনাহারে মারা যাওয়া নাই।
ঠিক ঠিক, দুধ খাচ্ছে না?
হুম দুধ খাচ্ছে।
বাঁচবে এটা কি বাঁচা যাবে
বাঁচিয়েও পারে মনে তো হয়।
জিবাখান বড় নাকি?
না, লোক এখনো আইসে।
এই একটা চোখ কপালে
হুম।
একটা কিছু মানে একটা আছে দুইটা হুম
ও দুইটা আছে মানে এক জায়গায় দুইটা বা বাঁচিয়েছে না কার ছাগল তোমারই
বাঁচি আছে মরে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গ্রামগঞ্জের সমস্ত রকম খবর পাওয়ার জন্য আপনারা সঙ্গেই থাকবেন জোরদার খবর সাতশো বিয়াল্লিশে।